ভিডিওটি যারা দেখবেন অবশ্যই দয়া করে শেয়ার করে দিবেন। এদের কঠিন বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। চিন্তা করা যায়, এই যে গজারি বন দেখছেন, পুরো গজারি বন পুড়িয়ে ছারখার করে দিয়েছে, একদম টপ টু বটম, একদম গাছের গোড়া থেকে নিয়ে একদম সেই আগা পর্যন্ত লাখ লাখ গাছ, হাজার হাজার লাখ লাখ গাছ তারা এখানে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই যে গজারি বন, এই জায়গাটা হলো কালিয়াকৈরের মেদি থেকে ফুলবাড়িয়া যাওয়ার পথে যে সড়ক রয়েছে, পাকা সড়ক, এই সড়কের উভয় পাশে এই অবস্থা। এই গভীর বনে পুরো গজারি বন, আপনারা জানেন যে গজারি বন হলো আমাদের বাংলাদেশের একটা জাতীয় সম্পদ, বিশেষ করে আমাদের গাজীপুরে। এই যে প্রকৃতি এইভাবে ধ্বংস করে দিচ্ছে যারা, তাদের আসলে বিচার হওয়া উচিত। এই ফরেস্টের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটি অবশ্যই তাদের দেখা উচিত। কি করে পারে একটা মানুষ, কি লাভ হয় তাদের, আমাদের বোধগম্য হয় না। এইভাবে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, একদম গাছের আগা থেকে এই যে দেখুন লাখ লাখ গাছ একদম পুড়িয়ে ছারখার করে দিছে। এই দেখেন, এই যে এই গাছগুলো, এই যে দেখেন, এই যে একদম গোড়া থেকে নিয়ে একদম এই যে, এটা অবশ্য গজারি গাছ না, আরো যেগুলো আছে, হ্যাঁ এখানে অন্যান্য গাছও আছে, বিশেষ করে গজারি গাছ। এখানে দেখেন এই গাছগুলো তো বড় হইতো, এগুলো তো আমাদের জাতীয় সম্পদ। জাতীয় সম্পদ একটি বিষয় আটা হলো যে গাছ যে আমাদের অক্সিজেন দেয়, এই প্রাণীকুল যে আমরা বেঁচে থাকি এই গাছের উপরেই তো, তাই না? এই গাছের অক্সিজেন থেকে তো আমরা বেঁচে থাকি। কিভাবে পরিবেশকে নষ্ট করে দিচ্ছে, এরা কারা, এই দুর্বৃত্তরা কোথা থেকে এলো? এবং এই বিটের, এই বনের যারা কর্মকর্তা, বিট কর্মকর্তা যারা রয়েছে, রেঞ্জের কর্মকর্তা, তাদের আসলে কাজ কি, তারা কোথায়, তারা কোথায় তাদের দায়িত্ব পালন করে? তাদেরকে সরকার বেতন দিয়েছে, তাদেরকে সরকার আসবাবপত্র দিয়েছে এই বন রক্ষণাবেক্ষণের জন্য, অথচ তারা থাকার পরেও, তারা সরকারের এত টাকা খাওয়ার পরেও কেন এই সমস্ত আমাদের প্রাকৃতিক সম্পদ নষ্ট হবে, আমাদের জীবন হুমকির মুখে হবে, আমাদের আগামী প্রজন্ম হুমকির মুখে হবে? এটি কিন্তু আমার প্রশ্ন। অবশ্যই ভিডিওটা ভাই শেয়ার করে দিবেন, যারা দেখবেন এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, অন্যথায় এদের হুঁশ আসবে না। আমি আরো এই যে একটু ভিতরে আসে দেখাই, দেখেন কিভাবে পুড়ছে। আসলে এরা কারা যারা এই কাজগুলো করে, এই কিভাবে আগুন লাগায়? এটা তো একদিনে পোড়ার কথা না। আপনি দেখেন, আমি চারিদিকে যেদিকে তাকাবো চারিদিকে দেখেন শুধু খালি আগুনে পোড়া, আগুনে পোড়া, একদম মানে সব ছারখার করে ফেলছে একদম চারিদিকে। আপনি দেখেন, যেদিকে আপনি তাকাবেন, আপনার দৃষ্টিসীমা চোখের যতদূর যাবে সব পুরো একদম ছারখার করে ফেলছে। আমার কথা হলো যে এরা মানে কারা, এদের লাভটা কি? এরা কি মানে মানুষদের শত্রু কিনা? এরা কি আসলে সভ্য জগতের কোনো মানুষ কিনা? সভ্য জগতের তো মানুষ নাই এরা। এরা কি, এদের কি কাঠ প্রয়োজন না এরা মানে কি মানে খড়ি বিক্রি করবে? তাদের আসলে পরিকল্পনাটা কি? এটার জবাব কে দিবে? এটার জবাব তো অবশ্যই এই বিট যারা কর্মকর্তা রয়েছে এই বনের, তাদের দেওয়া উচিত, তাদের শাস্তির আওতায় আনা উচিত। প্রথমে তাদের শাস্তির আওতায় আনা উচিত, তারপর কারা এই কাজটা করে তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। অন্যথায় আমাদের জীবন হুমকির মুখে, যেহেতু পরিবেশ হুমকির মুখে, পরিবেশ হুমকির মুখে মানেই আমাদের জীবন হুমকির মুখে। আমরা চাই না যারা সুশীল সমাজ রয়েছেন তাদের আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ জানাতে হবে। এই অঞ্চলে যারা সাংবাদিক রয়েছেন তাদের রিপোর্ট করা উচিত এটা নিয়ে ভাই। এই জঙ্গল, গজারি বন বাংলাদেশ সবখান থেকে কিন্তু হয় না। আমাদের গাজীপুর, হ্যাঁ, আমাদের জাতীয় রিসোর্স। কেন এই জাতীয় রিসোর্সে এমন হামলা হবে? কেন তারা আগুন ধরায় দিবে? এই দুর্বৃত্ত কারা, কোত্থেকে আসলো? তারা কি দেশের মানুষ না? তারা কি দেশে বাঁচতে চায় না? তাদের সন্তান কি এই প্রকৃতির অক্সিজেন গ্রহণ করে না? তাহলে কেন তারা এই প্রকৃতির সাথে তাদের এ কেমন শত্রুতা? এই প্রকৃতির সাথে শত্রুতা তো মানে তো তার নিজের জীবনের সাথে, আমাদের জীবনের সাথেই শত্রুতা, আমাদের জীবনকে হুমকির মুখে ফেলে দেওয়া। আমি আবারও বলছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে এই বন কর্মকর্তা যারা রয়েছে ফরেস্টের ঊর্ধ্বতন মহল ঢাকার, তারা দেখুক এবং তারা এখানে এসে ভিজিট করুক এবং এই সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সবাইকে একদম দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুক। খুবই কষ্ট লাগলো এই মানে দৃশ্যটা দেখে, আপনাদেরও লাগবে আমি বিশ্বাস করি। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন যাতে এর একটা সুষ্ঠু তদন্ত হয় এবং বিচার আওতায় তাদেরকে আনা হয়। ধন্যবাদ সবাইকে।